Good morning friend, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। আর এখন কিন্তু বাজে সকাল সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার দিকেই আমি ঘুম থেকে উঠেছি। তাহলে চলো আজকে এখান থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি।
আজকে থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি সকালে ভাতটা করে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার কিন্তু আমাদের দুপুরে রান্নার পালা। আর এর জন্য জন্য কিন্তু দেখো কাতল মাছের একটা মাথা নিয়ে এসেছে, বিশাল বড়। আর এখানে দেখো অনেকটাই তেল নিয়ে এসেছে। মাথাটা দিয়ে আমি মাসকলাই ডাল করব আর এটা তেলটাকে ভাজি করব। তাহলে চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা আমি শুরু করছি। এবার আমি ডাল রান্না করব, এর জন্য ডালটাকে বের করে নিচ্ছি। ডাল নিয়ে এসেছে, এই যে দেখো ছোলার ডাল এনেছে, কলার ডাল এনেছে আর মুগ ডাল এনেছে। এগুলো সব কৌটোতে ঢোকাবো আর কলাইয়ের ডালটাকে ভেজে নিব। ভেজে তারপরে মাছের মাথা দিয়ে রান্না করব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে কিন্তু আমি একটু গুঁড়ো করে নেব মিক্সচারে দিয়ে। এবার কিন্তু অনেকক্ষণ বাদে আবার আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সময় আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও সারাটা দিন একটা ফোঁটাও ঘুমায়নি জানো, তাই কিন্তু এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি একটু চা বানাবো, চাটা খেয়ে তারপরে আবার এটার পরীক্ষা শুরু হয়েছে, ও আবার পড়তে বসবে। আর ছোট মেয়েটারও পরীক্ষা শুরু হয়ে পরীক্ষা শুরু হবে দু তারিখ থেকে, তাই ওকে নিয়েও বসতে হবে। তাহলে চলো দেখতে থাকো। চায়ের সঙ্গে খাওয়ার জন্য দেখো বিস্কিট নিয়ে এসেছে, আর একটা ঝুড়ি নিয়ে এসেছে, আর কেক নিয়ে এসেছে। এই যে দশ টাকা দামের কেকগুলো আছে না, এই যে কেকটা খায় নেই, তারপরে চা খাবো। এখন কিন্তু রাত নটা বাজে, আর দেখো রুটি বানাচ্ছি। আজকে রাত্রে আমরা রুটি খাবো। রুটিগুলো ভাজা হচ্ছে, এই যে দেখো। আর এদিকে দেখো বেগুন পোড়া হচ্ছে। আজকে কিন্তু রাত্রে বেগুন পোড়া দিয়ে রুটি হবে, তার সঙ্গে কিন্তু দুপুরে যে রান্না হচ্ছিল সেগুলোও থাকবে, কিন্তু গরম গরম রুটির সঙ্গে বেগুন পোড়ার মজাই কিন্তু আলাদা। যারা খেয়েছো তারা জানো, শীতের রাতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এদিকে দুধটাও গরম করে রেখেছি, বাচ্চাদের দিয়ে দিব দুধ রুটি। এই যে রুটিগুলো, অনেকগুলো রুটি বানানো হয়েছে দেখো।
আর এদিকে কিন্তু পেঁয়াজটা আর লঙ্কা কেটে রাখা হয়েছে বেগুন পোড়াটা মাখার জন্য। এবার বেগুনটাকে মেখে নেব। নুনটা দিয়ে দিয়েছি। এবার
যে সেদ্ধটা মাখা হয়ে গেছে, এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখো।
হাই ফ্রেন্ড, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।